শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এগারো নম্বর অঙ্কটা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এগারো নম্বর অঙ্কে লেখা আছে এক্স ইকুয়াল টু ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty four এর মান কত? তাহলে এটার মান আমাদের বের করতে হবে। কেমন বের করবো? আমরা প্রথমে লিখব হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে কি শিক্ষার্থী বন্ধুরা, এক্স ইকুয়াল টু ফাইভ দেওয়া আছে। ওকে, তাহলে আমরা প্রদত্ত রাশিটা আবার লিখে নিব। লিখব সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি আছে হচ্ছে x cube minus twelve x square plus forty eight x minus sixty four, এইটুকু আছে শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা এইটুকুকে আমরা কি করতে পারি দেখি একটু। আমরা এইটুকুকে এইভাবে করে দিব শিক্ষার্থী বন্ধুরা। এক্স কিউব তো এক্স কিউবেই আমরা এইভাবে লিখে দেবো। তাহলে এটা লিখলাম হচ্ছে এক্স কিউব, অর্থাৎ a cube minus three a, a আমার এটাই, অর্থাৎ এক্স এই এ, তাহলে থ্রি এ স্কোয়ার বি। এখন বি বানাতে হবে, আর বি বানাতে হবে এবং দেখতে হবে যে এখানে আমার কত আছে twelve x square. Twelve x square করতে গেলে আমার কী লাগে, এখানে হচ্ছে থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হয়। তাহলে কত দিয়ে গুণ করলে টুয়েলভ এক্স স্কোয়ার হবে? চার দিয়ে, তাহলে ফোর হবে বি। তাহলে আমি লিখলাম three square b plus three a b square. A কোনটুকু? এ হচ্ছে এক্স আর বি কত? ফোর, তাহলে ফোর হোল স্কোয়ার এটা দিলাম। তাহলে লিখলাম three a b square minus b cube, b কত ধরছি আমরা? ফোর, তাহলে ফোর তারপর হচ্ছে কিউব, অর্থাৎ ফোরকে যদি কিউব করি তাহলে চৌষট্টি হয়। দেখো আমরা এটা লেখার মানে কি, এটা আমরা এক্স কিউব, এই যে এক্স কিউব হয়ে গেছে, এইটুকু এইভাবে লেখার মানে হচ্ছে থ্রি স্কোয়ার ফোর লেখার মানে হচ্ছে এটা বানানো, অর্থাৎ বারো এক্স স্কোয়ার বানানো, তিন চারে বারো এক্স স্কোয়ার হলো। আর এখানে কত আটচল্লিশ এক্স হবে, তাহলে আটচল্লিশ এক্স যদি আমি করতে চাই তাহলে ফোরকে স্কোয়ার করলে হচ্ছে কত ষোলো, আর তিন ষোলো আটচল্লিশ, আর এক্স দিয়ে গুণ করলে আটচল্লিশে এক্স মাইনাস দিলাম মাইনাস, ফোরকে কিউব করলে চৌষট্টি হয়। তো এটাকেই আসলে আমরা ভেঙে লিখছি যাতে একটা সূত্রে ফেলা যায়। তাহলে কী লিখলাম আমরা? A cube minus three square b plus three a b square minus b cube. তাহলে এটা কার সূত্র শিক্ষার্থী বন্ধুরা? এটা হচ্ছে এ অর্থাৎ এক্স মাইনাস বি, তাহলে a minus b minus b whole কিউবের সূত্র এটা শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এ মাইনাস হোল কিউব লিখে ফেললাম। এখন আমরা জাস্ট মান বসাই দিব। তাহলে মানটা কি? মানটা হচ্ছে এক্সের মান দেওয়া ছিল হচ্ছে ফাইভ, তাহলে লিখলাম হচ্ছে ফাইভ মাইনাস ফোর, তারপর কি আছে কিউব, তাহলে কিউব এখানে লিখে দিব যে মান বসিয়ে, মান বসিয়ে পাই, অর্থাৎ আমরা এক্সের মান বসাইছি এখানে, মান বসিয়ে পাই। তাহলে মান বসাইয়া এটা এক্সের মান বসালাম ফাইভ আর মাইনাস আর ফোর আর কিউব। তাহলে এখন কি হচ্ছে, ফোর থেকে সরি ফাইভ থেকে ফোর যদি চলে যায় তাহলে হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে ওয়ান কিউব। আর ওয়ানকে যদি কিউব করি তাহলে ফল হয় ওয়ান। ওয়ানকে কিউব করলে কীভাবে ওয়ান হয়? কিউবের মানে কি? কিউবের মানে হচ্ছে যে সংখ্যাটার উপর কিউব আছে এটা তিনবার গুণ, তাহলে ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, তাহলে ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ানে হয়, আবার ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ানে হয়, তাহলে এটার ফল হচ্ছে এক। তাহলে এটি হচ্ছে তার আনসার। তো এইভাবেই কিন্তু আমরা শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা করে দিতে পারি।